বিএনপির সাথে যদি সরকারের কোনো সংলাপ হয়, তাহলে আমি মনে করি দুই ধরনের আলোচনা আসতে পারে। সরকার বলবে যে আমি এটা এটা করতে চাই, এতদিনের মধ্যে করতে চাই। এখন বিএনপি হয়তো বলবে যে না, আপনার এত কাজ করার দরকার নাই, আপনার একটু কম করেন, এতদিনের মধ্যে করেন। এই যে একটা পরস্পরের আলোচনা, বা আমাদের সাথে যখন সরকারের আলোচনা হবে, আমরা হয়তো সরকারকে একটা প্রায়োরিটি লিস্ট দেব। সরকার কিন্তু কালকে একটা প্রচ্ছন্ন প্রায়োরিটি লিস্ট দিয়েছেন, কিন্তু সেখানে সকল কিছু এসেছে। একবার সকল মন্ত্রণালয়ের লিস্ট ধরে ধরে নানা ধরনের কথা উনি সেখানে বলেছেন। কিন্তু যেহেতু উনি বলেছেন উনি একটা রূপকল্প দিবেন, অর্থাৎ একটা রিটেন অর একটা মানে সুনির্দিষ্ট পরিকল্পনা ওনারা দিবেন, তো এটা সরকারের পক্ষ থেকেও আসতে পারে যে আমরা এই এই প্রায়োরিটি কাজ করব এবং এরপরে গিয়ে আমরা নির্বাচন দিব, আমাদের এত সময় লাগবে। তো উনি যে সময় চান বা উনি যে সময়ের পরিকল্পনা করেন, এটা যদি রাজনৈতিক দলগুলো একমত হয় তাহলে তার কোনো সমস্যা নেই। আর অথবা রাজনৈতিক দলগুলো বলবে যে দেখেন, আমরা আপনার কাছ থেকে এটা এটা চাই এবং এটা চাই আমরা এতদিনের মধ্যে, সেখানে একটা আলাপ আলোচনা করে একটা সমাধান হতে পারে। সেজন্য আমরা বলছি যে দুই পক্ষের মধ্যে একটা সংলাপ শুরু হলে এই যে একটা জটিলতা, বা উনি যেটাও বলেছেন যে সবার কাছে একটাই প্রশ্ন যে কতদিন থাকবেন, এই সমস্যাটার সমাধান সম্ভব। কারণ দিন, ক্ষণ, তারিখ, সময় এটা নির্ধারণ করার জন্য কাজটা গুরুত্বপূর্ণ। আমরা যেটা দেখতে পাচ্ছি যে এখনও স্টেবিলিটিটা স্টাবলিশড হয় নাই। আপনারা দেখেছেন, আপনাদের বিভিন্ন টেলিভিশন চ্যানেলেও আমরা দেখছি প্রতিদিনে দুই চারজনের লোককে চাকরিচ্যুত করা হচ্ছে, যেটা খুবই আপত্তিকর। কারণ এই টেলিভিশনের কর্তৃপক্ষ, আমি মনে করি, এই ধরনের চাকরিচ্যুতের ঘটনাটাও সরকারের এটা থামানো উচিত। কারণ এখানেও এক ধরনের আমরা দেখতে পাচ্ছি যে নানা ধরনের
উইচ হান্টিং,
মানে একটা খারাপ উদ্দেশ্য এখানে বিদ্যমান। কালকেও আমি দুই তিনটা চ্যানেলে, দুই তিনটা সংবাদ মাধ্যমে শুনেছি যে কারো কারো এখান থেকে চাকরিচ্যুত করা হয়েছে। তো এই জন্য এই জিনিসগুলোতে একটা শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে। একটা বিপ্লব বা একটা গণ অভ্যুত্থানের সময় অনেক নানা ধরনের পরিস্থিতি হয়, কিন্তু এটাকে একটা জায়গায় এনে গুছাতে হয়, এটাই নিয়ম। এই যে আপনারা দেখছেন বন্যা হচ্ছে না, কিন্তু বন্যা সেরে গেলে আমাদের তো একটা দায়িত্ব আবার জনজীবনকে স্বাভাবিক করা, আবার রাস্তাঘাটগুলোকে ঠিক করা, এবং একটা সময় গিয়ে আবার কিন্তু জনজীবন স্বাভাবিক হয়ে আসে। তাহলে আমাদের জীবনের উপর একটা তীব্র ঝড় বয়ে গেছে। এই সরকারের এখন দায়িত্ব হচ্ছে সকলের সহযোগিতা নিয়ে আস্তে আস্তে এটাকে একটা যৌক্তিক জায়গায় আনা। এবং যে প্রশ্নটা এসেছে যে আমরা আশা করি আগামী 1-2 সপ্তাহের মধ্যে আমরা একটা ধারণা পেতে পারবো যে আমাদের রেসপন্সিবিলিটিগুলো কি কি, আমাদের প্রায়োরিটিগুলো কি কি, এবং কবে নাগাদ কত দিনের মধ্যে আমরা এটা করতে পারবো ইনশাআল্লাহ।